কাশ্মীরের হিন্দুরা ওপার বাংলার হিন্দুদের মতো সংকটে রয়েছে ওপারে ইউনিট যায় এপারে মমতা তাই দেখুন ব্যাপারটা হচ্ছে এরা সংখ্যালঘু দরদি বলছেন কিন্তু সংখ্যালঘু দরদি হলো আপনার মণিপুরের কথা এরা ভাবছে না এরা সংখ্যালঘু দরদি কিন্তু উত্তরপ্রদেশের সংখ্যালঘুদের কথা ভাবছে না এরা সংখ্যালঘু দরদি বলছেন কিন্তু উত্তরাখণ্ডে সংখ্যালঘুদের কথা ভাবছে না এরা সংখ্যালঘু দরদি বলছে আর সংখ্যালঘুদের অকাপ্য পার্টি লুট করার জন্য অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে

আরে এবার ইন্টারন্যাশনাল ইস্যু এত চিৎকার চাচামেচি না করে সবাই মিলে একটা চিঠি দাও না দেশের প্রধানমন্ত্রীর কাছে ওদের দুনাদের দলেই তো বিজেপি রাজ্যের বিরোধী দলের নেতা আছে অগ্নিমিত্র পল ম্যাডাম হচ্ছেন বিজেপির টিকিটে নির্বাচিত একজন এমএলএ তা ওনারা কেন তাদের লেটার হেডে দেশের সরকারকে আমাদের ইন্ডিয়ান সরকারকে চিঠি দিয়ে বাংলাদেশের বিষয়ে অবস্থানে স্পষ্ট করতে আমি অনেক কথা বলেছি বাংলাদেশ নিয়ে আমি বলছি আপনাদের আমি চাই দেওয়ান থেকে বলছে আজকেও বলছি আমার দেশের অবস্থান কি দেশের ফরেন মিনিস্টার এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্র দপ্তর দেশের প্রধানমন্ত্রীর অবস্থান জানতে চাই বাংলাদেশ নিয়ে দেশে আমার দেশের প্রধানমন্ত্রী মোদীজির অবস্থান কি দেশ কি বলছে বাংলাদেশ সম্পর্কে ইন্টারন্যাশনাল ইস্যুতে তারা মুখ খুলছে না কেন তারা খামস বসে আছে এটা জানতে চাইছি আর তাদের দলে এগুলোকে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে যে যা পড়ছে এখানে হিংসা তৈরি করা আগুন নিয়ে খেলা করছে কি বলছে আগুন লেগে যাবে ব্যাপারটা হচ্ছে ভাই যদি আগুন লাগে সে আগুন লাগে যদি আমার আমার হিন্দু ভাইরাও অত সহজ নয় ওনার কথা শুনে হিন্দু আগুন লাগিয়ে দেবে অত সহজ নয় হিন্দু ওনার কিনা সম্পত্তি নাই বিজেপি যে হিন্দু বললে উনি বললে হিন্দু আগুন লাগিয়ে দেবে অত সহজ নয় স্বামীজির হিন্দুকে ফেলো করে বাংলার হিন্দু ভাইরা যে স্বামীজি শিকাগোতে যে যে বক্তব্য দিয়েছিল বক্তব্য শেষে যে দশ মিনিট প্রায় টানা তালি পড়ছিল সেই স্বামীজির হিন্দুত্বকে এই এরা আমাদের পশ্চিম বাংলার হিন্দুরা ফলো করে ওই বিজেপির হিন্দুত্বকে ওই কি নামটা বলুন না কি বললেন আবার অগ্নিপতলা অগ্নিমিত্র পল ম্যাডামের হিন্দুত্বকে একটু পাত্তা দেয় না দেখুন না আজকে ওখানে সভা হয়েছে মাথা গুনে পাওয়া যাবে ওনারা শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য হিন্দু হিন্দু করছে আমি আমরা দেখছি যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যদি অত্যাচার হয়ে থাকে খুব নিন্দা করছি কেন আমরা দেশের সংখ্যালঘু প্রতিবাদ করবো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মণিপুরে আগুন চলছে বেশ কয়েক বছর ধরে আমাদের উত্তরপ্রদেশে